আচ্ছা, আপনার গ্রুপে কাজ দিয়েছে?
হুম
গ্রুপে কাজ দেওয়া আছে?
হুম।
একটা করে কাজ দেন কেন?
ওগুলো দিয়ে দিব না।
যেটা যেটা শেখায় শুধু সেটাই দিলে হবে? কোন
স্যার খুলে রাখছে আরো দুটা, ওরা দেওয়া হয়নি, দিয়ে দিব।
প্র্যাকটিস বেশি না করলে সমস্যা।
এটা ঠেকে গেছে, এটা ঠেকে গেছে।
তা আপনি থেকে যাওয়ার কারণ আছে, একটু স্পেসিং বাড়ায় দিতে হতো, একটু স্পেসিং বাড়ায় দিতে হতো, ঠিক আছে না?
আপনি যদি ইয়াকে আর্টবোর্ড থেকে ইয়াক দেখালেন না, সিলেক্ট করে তাহলে সমান হতে বললেন।
দেখেন এটা অন্য একটা ছেলে করছে, দেখেন একই কাজ, ওনারটা কত সুন্দর হয়েছে দেখেছেন? উনি তো জাস্ট ভিডিও দেখে করে এখানে পোস্ট করছে, ঠিক আছে না? দুটাই সাবমিট করছেন, এই একটা আগেকার ছিলাম না এই দেখা। এই যে কয়দিন 4-5 দিনে একটা কাজ জমা দিলে তো হবে না, হবে কি বলেন? এরকম একটা দুটা করে কাজ দিলে কতদিনে শিখবেন বলেন?
তো কি বোঝাতে কাজগুলো করবো আপনি একটু ভালো করে বুঝিয়ে দিন আর
প্রসেস না, আমি যেটা শিখাই সেটার অনুরূপ আপনি আরো অনেকগুলো কাজ তো, যেমন ধরেন এই যে গুগলে দেন
ওইরকম সিস্টেমেরই।
T shirt design, আচ্ছা t-shirt design লিখে আপনি গুগলে সার্চ দেন, আচ্ছা গুগলে সার্চ দিলে দেখেন তো যে আপনি এই যে সাকসেস এটা তো করালাম, এই রিলেটেড দেখেন এই যে এটা, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাকে করা যাবে, কিভাবে করা আছে, মানে গুগল থেকে তো এই রিলেটেড ডিজাইন আপনার সার্চ করতে হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা এই ডিজাইনটা সাপোজ ধরুন আমি আপনাকে করে দেখাবো, মানে আপনাকে নিজের থেকে বেশি থেকে বেশি কি করতে হবে, ডিজাইন করতে হবে, এটা তো মেইন বিষয়। ডিজাইন না করলে তো আপনি কিছু করতে পারবেন না, মানে প্র্যাকটিস বেশি থেকে বেশি করতে হবে। আচ্ছা আমি জাস্ট এমনি একটা আর্টবোর্ড নিয়ে দিলাম। আচ্ছা এখানে শেখার মতন কি আছে দেখেন তো, স্ট্রং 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 সবগুলোতে আছে, তাই না? STY stay never give up, এটাকে সুন্দর
SSTAY নাকি?
STAY stay never give up, এটা টাইপোগ্রাফি একটা tshirt, কিন্তু এটাকে কত সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে দেখেন তো, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি এখানে লিখেন STRONG strong, STAY stay, দেখেন never give up, NEVER never GIVE give up. Just এই লেখাটাকে আপনাকে কি করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে, তাই না?
হুম।
তাহলে এখানে দেখানো আছে ডিজাইনটা দেখে আমাদের বুঝতে হবে যে ডিজাইনটা মানে কপি ডিজাইন করলে কেন আপনার আইডিয়া আসবে, শক্তি আসবে, ঠিক আছে না?
ওটা বোঝার মতো শক্তিটা তো এখন আমার হয়নি।
এখন ধরেন এখানে দেখেন স্ট্রং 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 স্ট্রং, তাই না? তাহলে স্ট্রং লেখাটাকে আপনি কপি করেন, স্ট্রং লেখাটাকে আমরা কপি করে আর্টবোর্ডে নিয়ে আসলাম।
আচ্ছা, তাহলে এটাকে আমরা টাইপ কেস আপার কেস বড় হাতের করলাম। তাহলে স্ট্রং অবশ্যই লেখাটাকে দেখেন এখানে একটু বোল্ড টাইপের দিয়েছে, তাই না? কারণ ওটা হচ্ছে মেন আমাদের টেক্সট। তাহলে আপনি এখান থেকে একটা বোল্ড টাইপের ফন্ট দেন, বিভাস। এই বিভাসের ফন্টটা, এই ফন্টের নামটা দেখেন, সিলেক্ট করলে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে পেস্ট করে দিলাম, ঠিক আছে না? Semi bold font free download, FONT font free download.
down
তাহলে দেখেন একটা দেখালে হয়ে যাবে, আপনার অলে আসেন তো দেখেন এই যে এখান থেকে যে কোনো একটা লিঙ্কে ঢুকলে আপনি পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে না? Download for zip, same font না? তো এভাবে আপনার ফন্টগুলো ডাউনলোড করতে পারেন। তাহলে স্ট্রং লেখাটাকে আমরা নিলাম, তাহলে এটাকে আমরা control shift O create outline করে ভেঙে ফেললাম ফন্টটাকে, তাই না? এটাকে আমরা যেহেতু দেখেন অনেকগুলো খন্ড খন্ড আছে, আমরা ইউনিট করে দিলাম।
ইউনিট করে দিলাম।
আচ্ছা, ইউনিট করার পর একটা জিনিস খেয়াল করেন যে স্ট্রং এটা হচ্ছে ফিল কালারে আছে, আর বাকিগুলো কি স্ট্রোক কালারে আছে। তাহলে উপরে একটা নিচে, মানে উপরে একটা নিচে একটা, তাহলে আমরা সেম ভাবে অল্টার ধরে কপি করে উপরে একটা নিলাম, নিচে একটা নিলাম, ঠিক আছে না?
স্ট্রোক কালার। হ্যাঁ, গ্রুপ অ্যালাইন করে দিলাম।
এই দুটোকে আমরা অ্যালাইন করে নিলাম। আচ্ছা, তারপরে দেখেন এই স্ট্রোকের উপরে একটা স্ট্রোক আছে, এই স্ট্রোকের নিচে একটা স্ট্রোক আছে।
নিচে একটা।
তাহলে আমরা নিচে একটা নিলাম, উপরে একটা নিলাম, এই তো নাকি?
হুম
আচ্ছা, তাহলে এই সব কয়টাকে সিলেক্ট করেন, করে আপনি অ্যালাইন করেন, ঠিক আছে না?
হুম
করার পরে এগুলোকে সিলেক্ট করে স্পেসিংগুলো সেম করতে হবে। তাহলে অ্যালাইন থেকে প্রথমে আমাদের অ্যালাইন টু সিলেকশন এটা সিলেক্ট করে নিতে হবে, তারপরে আপনার এটা করলেন, তাহলে
সিলেকশন। আচ্ছা, এটা টিপে দিলে এটা চলে আসছে একে একাই আপনার আর্টবোর্ডে।
ওইটা আপনাকে প্রথমে আগে এভাবে সিলেক্ট করতে হবে, এগুলো করার পর এটাতে টিপ দিতে হবে। আর যদি এটা যদি সিলেক্ট না থাকে তাহলে দেখেন এটা অটোমেটিক তো আসার কথা নয়, অটোমেটিক আসবে না।
হ্যাঁ
সিলেক্ট করার পর আপনি বাস এটা সেম স্পেসিং হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের কি কালার দেওয়া আছে, স্ট্রং কালারটাকে কি দেওয়া আছে, রেড কালার আছে।
রেড কালার,
তাহলে আমরা এখান থেকে আপাতত একটা রেড কালার দিয়ে দিলাম। তাহলে বাকি দুটাকে কিতে আছে আমাদের, ফিলে আছে, ঠিক আছে না?
হোয়াইট কালার খিলা আছে।
ওকে, আমরা ফিল আমরা এখান থেকে 2 পয়েন্ট দিব না, 1.05, ঠিক আছে না? 1.05 দিলাম। আচ্ছা, তাহলে বাস স্ট্রং এগুলো কার একটু যেহেতু কমায় দিলাম তো এই জন্য একটু নিচে নেই, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই দুটাও কিন্তু আমাদের সেম না, এগুলো তো আমাদের কি অবস্থায় আছে, স্ট্রোক অবস্থায় আছে।
হুম,
তাহলে এগুলোকে আমরা সিলেক্ট করে আমরা এটাতে ক্লিক দেব, তাহলে সেম ভাবেই সেম স্ট্রং হয়ে গেল।
স্ট্রোক অবস্থায় আছে। হ্যাঁ,
এটাকে সিলেক্ট করে আমরা আইড্রপার টুল দিয়ে সেভ করে নিলাম, তাই না?
হ্যাঁ,
এখন সব যদি ওকে থাকে আমরা সবটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিলাম। ওকে, এখন এক্সপান্ড করার পর একটা জিনিস খেয়াল করেন যে এটাতে স্ট্রং এর উপরের অংশ আছে আর এখানে দেখেন স্ট্রং এর নিচের অংশ আছে।
স্ট্রিং নিচের অংশ আছে।
তাহলে আমরা এটাকে কি করতে পারি, দুই ভাগে ভাগ করতে পারি। যে কোনো একটাকে কন্ট্রোল আর দিয়ে রোলার দিলাম, দেওয়ার পর যে কোনো একটাকে সিলেক্ট করে মিডল পয়েন্ট বরাবর এটাকে, আচ্ছা এটাকে আমরা যেটাকে যেন সেই হিসাবে বোঝা যায় সেই হিসাবে আমরা কাটবো। ওকে, ঠিক আছে না?
হুম,
সব কয়টাকে সিলেক্ট করে আমরা পাথ ফাইন্ডার থেকে ডিভাইড করে দিলাম, দেওয়ার পর আনগ্রুপ করলাম, করার পর নিচের অংশটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এটাকে সুন্দর করে নিচে নিয়ে আসলাম।
ডিভাইডেড।
তাহলে এই স্ট্রং তো আমার দরকার নেই, আছে কি? তো এটাকে জাস্ট আমরা এখানে বসায় দিলাম,
ও আচ্ছা, তো একটা কেটে দুইটা হয়ে গেল,
ঠিক আছে না? হ্যাঁ, তারা তো আমার ওই আর ঝামেলা করতে হচ্ছে না, এটা অ্যালাইন করে নিব। ওকে, এটাকেও আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিচে নিয়ে আসলাম। তাও মনে একটু বড়ই হয়ে গেছে।
বড় হলো একটু।
আচ্ছা যাই হোক, একটু বড় হয়ে গেছে, একটু আমরা এটাকে কন্ট্রোল, আচ্ছা এত বড় করা যাবে না, আচ্ছা কেটে দিলাম একটু, খুব বেশি বড় করলে ভালো লাগছে না, তাই না?
হুম
মানে সৌন্দর্যটা তো আপনার উপর ডিপেন্ড করবে। বাস কেটে দেন, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, অংশটা কাটা নিই। ওকে, ঠিক আছে না? এটাকে এখন নিচের দিকে নিয়ে নেন। এখন এটাকে একটা কালার দিয়ে দেখেন, দেখেন ভিতরে কালার নিয়ে নিয়েছে, তাই না? কি কারণে নিয়েছে বলেন তো?
হুম।
যখন ডিভাইডেড করি তখন ভিতরে কালার নিয়ে নেয়। তখন শিফট এম শেপ বিল্ডার দিয়ে এগুলোকে কেটে দেন,
শিফট এফ না এম?
শিফট এম, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে shape builder tool. Shape builder tool মানে শিফট এন দিয়ে এম দিলে শেপ বিল্ডার অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, এই যে শিফট এম। আচ্ছা এখন শিফট এম দিয়ে ধরে সব কয়টাকে সিলেক্ট করে আপনি শিফট এম দেন, হ্যাঁ এই প্লাস চিহ্ন যখন থাকবে তখন জয়েন্ট হয়ে যাবে। যেমন ধরেন আপনি এভাবে যদি টিপ দেন তখন সবগুলো জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? কন্ট্রোল জেড দিলাম, যখন অল্টার চাপবেন তখন মাইনাস হয়ে যাবে।
অল্টার সাবলে মাইনাস হবে।
অল্টার চেপে ধরে এখন যেগুলো অংশ আপনার দরকার নাই একটু টান দেন, তাহলে দেখেন কেটে গেল, টান দেন কেটে গেল, টেনে নিয়ে আসেন কেটে গেল। বুঝতে পারছেন কি জিনিসটা?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা এখন সেম প্রসেসে এটা তো আমরা কালার দিই, তাহলে এখন কি করতে হবে? আপনি চাইলে আনগ্রুপ করতে পারেন, আনগ্রুপ করে এগুলোকে টেনে টেনেও নিতে পারেন, ওটা একটা আলাদা জিনিস শেখা হলো, এই জন্য আপনাকে শেখালাম, ঠিক আছে না? সরি,
হুম হুম।
বাস ওকে, এটা ভাবে আপনি করতে পারেন, ঠিক আছে না? এখন এই সব কয়টাকে সিলেক্ট করে আপনি ইউনিট করে দেন, বাস ইউনিট করে দিলাম একবার, কোনো সমস্যা আছে?
না,
নাই। আপনি এখন ব্ল্যাক বা যে কোনো একটা কালার দেন, এই কালারটাকে রেড দিয়ে দেন, রেড দিয়ে দিলাম, ঠিক আছে। এখন স্ট্রং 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 হয়ে গেল, স্টে নেভার হেল্প। তাহলে স্টে লেখাটাকে আমরা এখানে কিভাবে করা আছে দেখেন তো, একটা সিগনেচার টাইপের একটা ফন্ট দেওয়া আছে, সেটা কার উপরে? স্ট্রং এর উপরে থেকে ধরে ও পর্যন্ত।
স্ট্রিং এর উপরে।
তাহলে আমাদেরকে ওই রকম টাইপের একটা ফন্ট খুঁজে নিতে হবে এবং তারপর আমাদেরকে নেভার গিভ আপ, তাহলে এই লেখাটাকে আমরা ছোট্ট করে নিচের দিকে কি করতে পারি, পেস্ট করে দিয়ে দিতে পারি। শিফট অল্টার ধরে ছোট করলাম, ঠিক আছে। টাইপ কেস আপার কেস, আপনার সেম ফন্ট দিতে পারেন। কোথায় গেল, সেম ফন্টে দিলাম, আরো ছোট করে, বাট স্পেসিং বাড়ায় দিলাম 200, ঠিক আছে না, সৌন্দর্য বৃদ্ধির জন্য, বুঝতে পারছেন? কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করলাম, করার পর এটাকে অ্যালাইন করে দিলাম। তাহলে আমাদের এখন কোন ফন্টটা বাকি রইল? স্টে, তাই না? স্টে লেখাটা আছে না? এখন এই স্টে লেখাটাকে আপনি একটা কালার দেন, সাপোজ দিলাম একটা, যে কোনো একটা কালার দিলাম। এখন কালার দিয়ে এখন দেখেন এই স্টে
আচ্ছা, স্টে লেখাটা এদিকে কাজ করে ওখানে লিখে বসানো যায় না,
যাবে, দেখেন আমরা যে কোনো একটা কালার দিলাম, মানে জিনিসটা যেন বোঝা যায়।
বুঝা যায় না।
তো এখান থেকে আমাদের ফিল্টার থেকে যদি আমাদের স্ক্রিপ্ট টাইপের ফন্ট সিলেক্ট থাকে তাহলে আমাদের দেখেন এই ফন্টটাই আমরা দিলাম, আর বেশি কিছু করলাম না, ঠিক আছে না? এখন কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করলাম। এখন এটাকে অবশ্যই অ্যালাইন করে নিব, স্টাইল লেখাটাকে অ্যালাইন করতে হবে না? ওকে, আমরা অ্যালাইন করে নিলাম। মোটামুটি আরেকটু চিকন হতে পারলে ভালো হতো, একটু ছোট করে নিই, খুব বেশি বড় হয়।
করা যায় তো।
আচ্ছা, তাহলে আমরা স্টাইল লেখাটাকে বসায় নিলাম এখানে, ঠিক আছে। তাহলে সব কয়টাকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, কি কালার দেব? ব্ল্যাক কালার, মনে করো ব্ল্যাকে বসাবো। কন্ট্রোল এক্স কন্ট্রোল বি, নিচের দিকে পেস্ট হয়ে গেল, তাই না? এখন এটার কালার আমাদের কি আছে? সাদা, এবং এটার কালার কি আছে আমাদের?
লাল।
রেড, ঠিক আছে না? তাহলে এই স্টাইল লেখাটাকেও কি করতে হবে আমাদেরকে? হোয়াইট কালার দিতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ,
এখন নেভার গিভ আপটাকেও আমরা কি করব? সাদা করে দিলাম। না, আমি একটা ডিজাইন থেকে ডিজাইন করে দেখাচ্ছি কিন্তু। এখন এই লেখাটাকে আমরা কি করব? আর একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য অবজেক্টে আসব, আসার পর আমরা পাতে আসব, পাতে আসার পর অফসেট পাথ, অফসেট পাথটাকে আমরা মোটামুটি ধরেন 1 পয়েন্ট দিলাম, দেওয়ার পর ওকে, ওকে করার পর এই পাথ ফাইন্ডার থেকে ইউনিট, জয়েন করে দিলাম। নেওয়ার পর কন্ট্রোল এক্স কাট, তার মানে ওর সাইড দিয়ে একটা পাথ বের হয়ে গেছিল, ঠিক আছে না? এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে নিলাম। নেওয়ার পরে সম্পূর্ণ লেখাটাকে আমরা কন্ট্রোল জি দিয়ে কি করলাম, গ্রুপ করে নিলাম। কি করলাম, গ্রুপ, মানে স্ট্রং, এই স্ট্রং স্ট্রং সব লেখাগুলো কিন্তু স্টিল লেখাটাকে কিন্তু নিব না।
গ্রুপ করে।
এখন এই লেখাটাকে সিলেক্ট করে আমরা উইন্ডোতে আসব। আসার পর দেখেন ট্রান্সপারেন্সি নামে আমাদের একটা অপশন আছে, এর আগে আমরা দেখাইছি, এই যে ট্রান্সপারেন্সি, ঠিক আছে।
না, আর দেখাচ্ছি না।
এখন আপনি এটাকে সিলেক্ট করেন, দেখেন সব লেখাগুলো এখানে শো করবে গ্রুপ থাকা অবস্থায়। আপনি এই ঘরে ডাবল ক্লিক করেন, করার পরে ক্লিপটাকে উঠায় দেন, দেওয়ার পর ওই যে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিয়েছিলাম, কন্ট্রোল এফ ওটার উপরেই পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে কি কালার আছে, এখানে আমরা ব্ল্যাক করে দিব, এই কালারটা ব্ল্যাক করে দেবো। যখন ব্ল্যাক করে দেবো একটু আপনার জুম করেন, দেখেন সুন্দর করে কেটে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে আপনার মূল পয়েন্ট। এখন এই ঘরে ক্লিক করেন, দেন আপনি সব কয়টাকে সিলেক্ট করে গ্রুপ করে দেন, অ্যালাইন করে দেন, ব্যাস। এটা এখন আপনি টি শার্টে বসান, টি শার্টে বসালে সুন্দর করে আপনার কি হয়ে গেল, tshirt ডিজাইনের কনসেপ্ট হয়ে গেল। তাহলে আমরা এখন একটা tshirt ডিজাইনের ব্ল্যাঙ্ক, আচ্ছা ব্ল্যাঙ্ক tshirt লিখে স্যার
ওই মোকাপটা আপনাদের কাটা গেছে নাকি?
আছে, আচ্ছা এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক একটা tshirt নিলাম, সাপোজ ধরলাম এটাই নিলাম, কপি করছি, পেস্ট। আচ্ছা আমরা আর্টবোর্ডটাকে বড় করে নেব, তাছাড়া কিন্তু হবে না আমাদের, ঠিক আছে, সেভ হবে না কিন্তু তাছাড়া।
হুম।
ওকে, তাহলে আমরা এই লেখাটাকে জাস্ট আমরা কপি করে এখানে কন্ট্রোল এক্স কন্ট্রোল এফ, টি শার্টে দেওয়ার কারণটা কি, এটা জাস্ট বোঝার ক্ষেত্রে যে টি শার্টে বসালে
অনেক সময় কন্ট্রোল বি দিচ্ছেন নাকি?
কন্ট্রোল বি দিলে নিচের দিকে পেস্ট হবে, আর কন্ট্রোল এফ দিলে ওটার উপরই হবে, আর কন্ট্রোল ভি দিলে যে কোনো এক জায়গায় পেস্ট হবে, ঠিক আছে না? বুঝতে পারছেন? এবার এটাকে একটু শিফট হোল্ডার ধরে ছোট করে দিই। ওকে, তাহলে আমাদের কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট। এটাকে আমরা ফাইল এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে জেপিজি হোক বা যে কোনো কিছু একটা হোক আমরা সেভ করে নিলাম। ওকে, এখন এই কোয়ালিটি ডিজাইন আপনি খুঁজবেন কিভাবে, ঠিক আছে না? এই কোয়ালিটি ডিজাইন খোঁজার জন্য আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন, এই ডিজাইনটাকে স্ক্রিনশট অথবা এই যে জেপিজি ইমেজ যেটা সেভ করলাম সেটা হলেই হবে। আপনি এটাকে সার্চ দেন যে ইয়ানডেক্স, কি লিখলাম, ইয়ানডেক্স।
ইয়ান্ডেক্স।
এটা হচ্ছে একটা গুগলের মতো একটা সার্চিং পদ্ধতি।
হুম হুম।
এখানে এসে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর এই যে ক্যামেরার অপশন আছে না, এই ক্যামেরাতে ক্লিক করবেন।
হ্যাঁ, তাহলে গ্যালারি আসবে।
করার পর সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল থেকে ডেস্কটপে দেখেন এই যে ইমেজটা আমরা সেভ করে নিলাম সেটা আপনার আপলোড করে দিলাম এখানে।
আপলোড করার পর আপনি জাস্ট এটাকে টেনে দেন, কতটুকু নেবেন এতটুকু, ব্যাস। মানে এটা সার্চিং করতেছেন, করার পর দেখেন সিমিলার ইমেজ। এখন সিমিলার ইমেজে আসার পর আপনি কতগুলো ডিজাইন এখন করবেন ওই রকম স্টাইলের। এই যে একটা, তারপর ধরেন স্টে চলে আসেন, এই যে দেখেন একটা, ঠিক আছে না, প্র্যাকটিসের জন্য এগুলো।
হুম হুম।
তারপরে নিচের দিকে চলে আসেন, সার্চিং করেন, এই যে দেখেন একটা, ঠিক আছে না, কোথায়, আচ্ছা এটা একটা।
ওই যে একটা, এই যে একটা, এরপর একটা, এই যে।
তারপরে ধরেন যে আপনি এই যে এটা ক্রসিং করে দিয়েছে, তারপর ধরেন একটু নিচের দিকে আসেন, আসার পর এই যে দেখেন একটা, ঠিক আছে না।
হুম হুম
এগুলো না আপনি যদি সার্চ করে যতগুলো ডিজাইন আপনি করতে পারবেন শতগুলো আপনার জন্য বেস্ট। আপনি যদি একটা করে রাখেন তাহলে কিন্তু আদৌ কিন্তু কাজ করা কি সম্ভব। এই যে দেখেন স্ট্রং কত সুন্দর করে দিয়েছে, তাই না?
হুম হুম।
সবগুলোকে কেটে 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 নিচের দিকে দিতে, শুধু স্ট্রংটাকে হাইলাইট করছে, ঠিক আছে না? তাহলে এখন কি আর কোনো সমস্যা থাকবে? একটা ডিজাইন করে রেখে দিবেন। আর অবশ্যই 5টা 7টা যতগুলো আপনি পারবেন আপনি tshirt design করে জমা দিবেন।
না,
বুঝা গেছে জিনিসটা?
ঠিক আছে।
দেরি যেন আর না হয়, অনেক লেট হয়ে গেছে ভাই, অনেক লেট। তো এখানে কি স্টপ করে দিব?
দেন।